এই যে বন্ধুরা দেখেন যে একটা নতুন খাটের ডিজাইন হচ্ছে, একদম নিউ।
এই যদি মেশিন মেশিনত খুঁটি না হয়ে যাবে।
এই যে দাদাটা দেখেন, যদি কাজ করতে চান ডিজাইনের তাহলে এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমার কমেন্ট করবেন, অবশ্যই যোগাযোগ হবে আপনাদের সঙ্গে।
ছোটখাটো হয়ে গেছে ওই ছোট।
ছোটোটা হয়ে গেছে না? না, সুন্দর আছে, একদম হেভি সুন্দর। এই যে এটা ড্রেসিং হচ্ছে, এখনও ওটার শেপটা জাস্ট কমপ্লিট হয়েছে, এখনও পুরোপুরি হয়নি। দেখেন ড্রেসিং নাকি এটা আলনা? ড্রেসিং, ড্রেসিং, হ্যাঁ ড্রেসিং, হ্যাঁ। এটা হবে, ফুল ভিডিও আপনাদের দেখাবো বন্ধুরা, দেখবেন। এখানে সোফা হচ্ছে, কারো যদি পছন্দ হয় সোফার ডিজাইন অনুযায়ী সোফা এখানে তৈরি করা হয়। এই যে দাদা সোফা তৈরি করে দেখছেন। এই যে ওখানে সোফা সেট হচ্ছে।
না মুই তোর ভিউ বেশি দেখ।
লাভু বলে বেশি ভিউ দেয় না, লাভুর ভিডিও গেছে তো অনেক গেছে।
প্রচুর ফেমাস।
হ্যাঁ,
সোফা হবে, সোফা, নতুন সোফা।
তো তোমার এটা কেন তোমার ডেলি আসি দেখবি রে, এলার দেখো মেলা তো কাজ নিচে না হাতত। হ্যাঁ, এটা কি কাটার মেশিন না রেন্দা মেশিন রে এটা?
শব্দ হবে পুরো।
কর। ও হিরো হিরো রে ভাই, হিরো রে। কত সুন্দর সোফা, পছন্দ হলে অর্ডার দিবেন।
এই যে এগুলো কাজ হচ্ছে,
ছোট ছেলে করে নাই, ছোট ছেলে আলাদা করে দিছি আমি।
ছোট ছেলে বিয়ে করছি না।
হ্যাঁ, ওর বউটাও ঠিক না, আর কি বলবো বাড়ির কথা।
সব ফ্যামিলিতে এরকম করে, আমাদেরও যাতে এরকম।
আমি ছেলেকে বললাম
ভালো লাগলে অর্ডার দিবেন, মেসেজ করবেন।
তুমি দিয়ে দাও 3000 টাকা, আমি 10,500 টাকা আমি দোকানে দেবো, যেটা খাওয়া দাওয়ার ঋণ আছে ওইটা।
এই যে বন্ধু দেখেন সুন্দর ডিজাইন বক্স কাট, এখন ঘষতেছে ভাইটা।
দুই পাশে এরকম একটা পাশে
আরে সেই গাল লাগে দিয়েছে রে, ডিজাইনটা তো হেভি আছে রে না? ইস, করেন করেন।
ঘরেরটা দেখছো?
হ্যাঁ এটা ভালো হয়েছে তো। হ্যাঁ এটা কি কাঠ?
কালো সিরিজ।
কালো সিরিজ না? এটা টিকসই কতদিন হবে?
হ্যাঁ,
কতদিন যাবে টিকসই?
মোটামুটি 5 লাইফ টাইম যাবে।
এটা নাই নাই করে তো 30 বছর পার করবে।
এই মালটা লাইফ টাইম চলে যাবে, লাইফ টাইম।
30 বছর না? তো বন্ধুরা দেখেন
হ্যাঁ,
যে কাঠ এখানে কাটা সিরিজ আছে, এই দেখেন। এর দামটা কত যে সেটা বলতে পারছি না, ভাইটা আসুক আগে তারপরে বলবো। এই যে এই দাদা কাজ করছে এখানে, কাকুটা। হাই কোয়ালিটি কাপড় বন্ধুরা দেখেন দিচ্ছি আমরা, ভালো আছে কাপড়টা।
এই ঈদের দিন টাকা দিবেন রে।
কোনো নাই সব বলুন দি।
এটা ধরবো এই যে এই কাটাটার এখানে।
সাইডে সাইডে কালাই লাগাবে না।
মালিকটা আসছে বাবু।
হুম,
আনজিয়া লাইন নেই,
সামনে।
বাহ,
লাইন পাস।
একদম কাঠের মতো বসে যায় না? শেষ।
তুই কি ভিডিও করছিস?
নাই রে।
আরে ভাই নিন গেছে নুং রে।
এই যে দেখেন বন্ধুরা, হয়ে গেছে ম্যাক্সিমাম। এটা এখনো বাকি আছে, এটা এখনো কভার হয়নি, কভারটা করবে। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। বাহ,
এমন কাজ করি যা, আমার জ্বর আইছে, মানসিক করে বসে থাক। ওই
বাবু সেই সুন্দর তো। এটা কায় করলে একটা ডিজাইনটা, এটা
হ্যাঁ
এই সুন্দর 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 ডিজাইন হয়েছে। কায় করলে এটা? এই ড্রেসিং কত না ভাই? এই বন্ধুরা দেখেন ড্রেসিংটা খুব সুন্দর হয়েছে, এখনো কমপ্লিট হয়নি, হবে। এই যে আমাদের ভাই, এটা লাম লাল কি নাম? হ্যাঁ লাম বল, লাবু হোসেন।
লাবু
ভালো লাগলে অর্ডার দিবেন। এটা দাম কিরকমটা ভাই?
যে ফুল সেগুন কাঠের,
টিক কাঠ না সেগুন কাঠ?
সেগুন কাঠ তোমার পালিশ টালিশ কমপ্লিট করে 30,000,
হ্যাঁ, ফার্স্ট কমপ্লিট করে 30,000।
30,000 সব কিছু কমপ্লিট, অরিজিনাল সেগুন কাঠ, কোনো মিশাল নাই।
ঠিক আছে। পিছনে লাগা হয়ে গেছে প্লাইউড।
বাপ রে বাপ, তারা বি বই যার হয়
গাও ধুয়ে একটা এলা কটা বাজে? এই 12টা টাইম তো একটা 10-20 যাই বাড়ি।
আমি আবার 14 টাকা তাই
ঠিক আছে।
পুরো বড় বড়
এটা বার্নিশ হবে, ঘষতেছে ভাইটি।
খতম না হয়ে গেছে।
আর তুই ডেলি ডেলি।
এখন কাপড় মারলে চলে আসবে, বোঝা যাবে না, এই যে বন্ধ হয়ে গেছে।
চাটা খাবো তো।
এই যে বন্ধুরা দেখেন একদম কমপ্লিট,
আর কাপড় কোন সরবে।
একদম কাজটা কমপ্লিট হয়ে গেল, খুব সুন্দর। হ্যাঁ, যদি পছন্দ হয় অর্ডার দিয়ে দিবেন। হোমমেড এগুলো, যেরকম ডিজাইন আপনারা চান ওইরকম ডিজাইনই বানা দেওয়া যাবে, অসুবিধা নেই। এই যে বাহ, ভালো আছে।
এটা হলো এই যে এটা ড্রেসিং এখনো কমপ্লিট হয়নি, হবে।